Darjeeling জেলার সমতল কিংবা পাহাড় সব জায়গায় ছড়িয়ে রয়েছে চা বাগান। সবুজ গালিচার মতো পাহাড়কে মুড়ে রেখেছে চা বাগান। এমন দৃশ্য দেখে দার্জিলিংয়ের চা বাগানের প্রেমে পড়বে না এমন মানুষ খুঁজে পাওয়া বিরল। দার্জিলিংয়ের চা পৃথিবী বিখ্যাত। আজকের ভিডিও থাকছে দার্জিলিংয়ের চা এবং চা বাগানকে ঘিরে। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দার্জিলিং একটি পাহাড়ি জেলা। প্রাকৃতিক সৌন্দর্যের পাহাড়ে ঘেরা এই জেলা পৃথিবীতে যে কয়টি কারণে বিখ্যাত তার মধ্যে অন্যতম darjeeling tea. দূরে পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে দার্জিলিং শহর। আমার আজকের গন্তব্য শহরের খুব কাছেই পাহাড়ে ঘেরা দার্জিলিং চা বাগানে। পাহাড়ে ঘেরা দার্জিলিং শহরের মূল শহরে প্রবেশের পূর্বে আপনি সমতলের যত দূরে যাবেন প্রায় সব জায়গায় জুড়েই আপনার চোখে পড়বে চা বাগান। দার্জিলিংয়ে মোট 83টি চা বাগানে 20,000 হেক্টর জমিতে বছরে গড়ে 12 মিলিয়ন কেজি দার্জিলিং চা উৎপাদিত হয়। ভারতে মোট উৎপাদিত চায়ের 3% দার্জিলিং চা। চীনা বীজ দিয়ে আবাদ করা হয় দার্জিলিং চায়ের। দার্জিলিং চা কালো, সবুজ, সাদা ও ওলংতে পাওয়া যায়। আমি এই মুহূর্তে দার্জিলিং শহরে পাহাড়ে ঘেরা একটি চা বাগানে চলে এসেছি। পাহাড়ে ঘেরা একটি চা বাগান কতটা সুন্দর হতে পারে তা এইসব জায়গায় না আসলে বোঝা যাবে না। পাহাড়ে ঘেরা চা বাগান, প্রচুর পর্যটক দেখতে পাচ্ছেন। পাহাড়ের মাঝখান দিয়ে, চা বাগানের মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, বিপজ্জনক রাস্তা, কিন্তু এর সৌন্দর্য এতটাই যে এই বিপদটা মানুষের কাছে কিছুই নয়। দেখতে পাচ্ছেন মানুষ পাহাড়ি রাস্তা বেয়ে চা বাগানের মাঝখান দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ঐতিহ্যগতভাবে darjeeling য়ের কালো চা বেশি বিখ্যাত, তবে ওলং, সবুজ এবং সাদা চাও এখানে প্রচুর উৎপাদিত হয়। পাহাড়ের মনোরম পরিবেশে ক্যামেলিয়ার কোমল কুড়ি দিয়ে উৎপাদিত হয় বিশ্ববিখ্যাত দার্জিলিং চা। মূলত ইংরেজদের হাত ধরেই darjeeling য়ে চা উৎপাদন শুরু। কাগজে কলমে কোনো প্রমাণ না থাকলেও মনে করা হয় ব্রিটিশ আর্মির অফিসার ক্যাপ্টেন সেমলারের প্রথম এখানে চা উৎপাদন শুরু করেন। তিনি কার্শিয়াংয়ের কাছে একটি অঞ্চলে 1840 সালের কাছাকাছি সময়ে শুরু করেন এখানে চা উৎপাদন। এছাড়া আরেকটি মত রয়েছে যেখানে বলা হয়েছে মিস্টার ক্যাম্পবেল 1841 সালে প্রথম darjeeling য়ে চা উৎপাদন করে ইংল্যান্ডে পাঠান। এরপরেই চা ব্যবসা লাভজনক হওয়ায় darjeeling য়ের পাহাড়ের পর পাহাড় ছড়িয়ে পড়ে চা বাগান। এখানে যারা ঘুরতে আসেন তারা চাইলেই এখানে নেপালি চা শ্রমিকের সাজে সেজে ছবি তুলতে পারেন, চা বাগান ঘুরে দেখতে পারেন নেপালি সাজে। সেজন্য আপনাকে গুনতে হবে ভারতীয় রুপির 50 রুপি। এখানে লাল এবং নীল এই দুই রঙের পোশাক থাকে। আপনি চাইলে যে কোনো রঙের পোশাকে সাজতে পারেন। প্রত্যেক রঙের পোশাকের জন্যই 50 টাকা করে। darjeeling য়ের চায়ের কথা বললেই মকাইবাড়ির নাম সবার আগে চলে আসে। অতুলনীয় ফ্লেভারের বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং উৎকৃষ্টতম চা এটি। বেস্ট কোয়ালিটির চা এখানে নিলামে বিক্রি হয় প্রায় লক্ষাধিক টাকায় পার কেজি।
পাহাড়ি রাস্তা ধরে চা বাগানের মাঝখান দিয়ে হাঁটছি। এক রাস্তা দিয়ে দুই তিনবারও হাঁটছি, ফিরে যাওয়ার সময় হয়েছে, কিন্তু কেন যেন ফিরে যেতে ইচ্ছে করছে না। মনে হচ্ছে আরও কিছুক্ষণ যদি থেকে যাই। আমি সাধারণত পাহাড় থেকে সমুদ্র আমার বেশি ভালো লাগে, কিন্তু এখানে আসার পরে সেই ব্যাপারটা নিয়ে আসলে দ্বিধায় পড়ে গেলাম কি আসলেই পাহাড় নাকি সমুদ্র বেশি ভালো লাগে আমার। আমি যেহেতু ট্রাভেল ভিডিও করে থাকি, ট্রাভেল করার জন্য হোক বা ভিডিও করার জন্য হোক, আমার প্রচুর ট্রাভেল করতে হয়। কিন্তু ট্রাভেল করার সময় যদি ভিডিও করি তাহলে আসলে পরিপূর্ণভাবে জায়গাগুলো ঘুরে দেখা হয় না। কিন্তু তারপরেও আপনাদের দেখানোর জন্য কিংবা ভিডিও করার জন্য ভিডিও করতে হয়। কিন্তু এত কষ্ট করার পরেও আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে যদি একটু পাশে থাকেন তাহলে আমাদের অনেক বেশি ভালো লাগে। তো যদি আরও এরকম ভিডিও পেতে চান, উৎসাহ দেওয়ার জন্য হলেও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। darjeeling য়ে প্রায় প্রতিটি চা বাগানের কাছেই এরকম ছোট ছোট টং দোকানের মতো থাকে। আপনি এখান থেকে চা খেয়ে যেতে পারেন, চা পাতা কিনে নিয়ে যেতে পারেন। দামের দিক থেকে খুব বেশি সস্তা যে সেটা বলবো না, কিন্তু এখানকার চা অন্য যে কোনো জায়গার চায়ের থেকে তুলনামূলকভাবে ভালো। অনেকে এখান থেকে চা খেয়ে যান, চা কিনে নিয়ে যান। এখানে প্রত্যেকটি চা বাগানের কাছেই এরকম অনেকগুলো চায়ের দোকান থাকে। আপনি আপনার গাড়িটি যে দোকানের সামনে পার্কিং করবেন, এখানে নিয়ম হচ্ছে আপনি সেই দোকান থেকেই আপনাকে চা খেতে হবে এবং যদি কিনেন চা পাতা কিনতে হবে। অন্য কোনো দোকানদার আপনার কাছে চা বিক্রি করবে না। এটা হচ্ছে এখানকার নিয়ম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়।